কে হলো কি তোরা আবার আমার আস্তানায় এসে হাজির হয়েছি যে জটামা আমরা আপনার আস্তানায় এসেছি শুধুমাত্র আপনাকে ধন্যবাদ দিতে রানিমা রানিমা চলুন শিগগিরই যুবরানীর শরীরের অবস্থা খুব বেশি একটা ভালো নয় কেন কি এমন হয়েছে আর তাছাড়া তখন থেকে শুনতে পেলাম রাজপ্রাসাদে নাকি রাজবদ্ধ এসেছে ফুলকুমারীকে দেখার জন্য তা সারাদিন সে তো দিব্যি সুস্থ ছিল হঠাৎ করে তার এমন কি হলো কি হলো কি রাজবদ্ধ আপনি তখন থেকে এভাবে চুপ হয়ে দাঁড়িয়ে আছেন কেন আমার কথার কোনো উত্তর কেন দিচ্ছেন না বলুন তো আমার ফুলকুমারের কি হয়েছে ও কেন এভাবে অচেতন হয়ে পড়ে আছে আর তাছাড়া ও আর সারাটা দিন সুস্থ ছিল হঠাৎ করে কি এমন হলো এভাবে অসুস্থ হয়ে পড়লো দেখেছেন রাজবদ্ধ তখন দেখলাম ফুলকুমারের কক্ষ থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে আর এখন রাজকুমার চন্দ্রকুমার তার পিছু পিছু বেরিয়ে গেল কি হলো কি তুমি কেন এভাবে চুপ হয়ে গেলে আমি তো সেটাই বুঝতে পারছি না তাহলে কি তুমি আমার কাছ থেকে কিছু লুকোতে চাইছো আর তাছাড়া এত রাতে রাজপ্রাসাদে করছো তুমি আসলে আসলে ফুলকুমারী নাকি অসুস্থ সে তার কথা শুনেই তো আমি রাজপ্রাসাদে এসেছি ফুলকুমারীকে দেখতে ও আচ্ছা সেটা ভালো কথা কিন্তু কি ব্যাপারে তোমার এত আনন্দ হচ্ছে সেটা তো তুমি আমাকে বললে না ফুলকুমারী অসুস্থ সে কারণে নাকি এই রানী মাটা না ইদানিং সবসময় আমাকে খোঁচা দিয়ে কথা বলে না না রেগে যাওয়া যাবে না রানীমার সাথে ভালোভাবে সম্পর্ক রাখতেই হবে আসলে রানীমা তেমন কিছু না আগামীকাল আমার জন্মদিন তাই একটু আনন্দিত ছিলাম আর সেই কথাই দাসীর সাথে বলা বলি করছিলাম ও আচ্ছা আচ্ছা তাই বলো যাই হোক ফুলকুমারি শরীরটা নাকি অনেক বেশি অসুস্থ তোমার সাথে এখন কথা বলার সময় নেই আমি ফুলকুমারীর কাছে যাচ্ছি এই কথা বলে রানী আর একটু দেরি না করে ফুলকুমারীর কক্ষের দিকে এগিয়ে যেতে থাকে বাপ রে বাপ একটুর জন্য রানী কাছ থেকে ধরা খেতে খেতে বেঁচে গেলাম সবই তো বুঝলাম কিন্তু কাল তো আপনার জন্মদিন নয় রানীমা যদি এটা জানতে পারে তখন কি হবে একবার ভেবে দেখেছেন আরে ঠিক সামলে নেব আমি শুধু অপেক্ষায় আছি ওই রাজকুমার চন্দ্রকুমার পিছু পিছু গিয়ে তাকে আটকায় রাজবদ্ধ মশাই আমি তখন থেকে আপনাকে ডেকেই চলেছি কিন্তু আপনি আমার কোনো কথাই না শুনে এভাবে চলে যাচ্ছেন আপনি আমার ফুলকুমারীকে দেখলেন অথচ আমাকে কিছু না জানিয়ে এভাবে আমার কক্ষ থেকে বেরিয়ে এলেন কেন বলুন না কি হয়েছে আমার কক্ষ থেকে কেন বেরিয়ে এলেন বলুন আমাকে ক্ষমা করবেন আমাকে ক্ষমা করবেন রাজপুত্র আর আমাকে যেতে দিন না আপনাকে আমি কোনোভাবেই যেতে দেব না আপনি আগে আমাকে সব কিছু খুলে বলুন আমার ফুলকুমারের চিকিৎসা না করে এভাবে চলে যাচ্ছেন কেন আর তাছাড়া আমি আমার ফুলকুমারের দিকে ভালো করে তাকিয়ে দেখেছি ও এখনো ওভাবে অচেতন হয়ে পড়ে আছে ওর কোনো সারা শব্দ নেই কেন কি করে যুবরানীর সারা শব্দ থাকবে বলতে পারেন আর হয়তো বা আর সারা ফেরানো সম্ভব নয় আমি যা দেখলাম তাতে করে তো ভয় পেয়ে গেছি কারণ আমার এত বছরের চিকিৎসার অভিজ্ঞতায় এটা বুঝে গেছি যে আমাদের যুবরানী বা হয়তো বেশি দিন আর আমাদের মাঝে নেই সব কি বলছেন কি আমার ফুলকুমারে বেশি দিন আমাদের মাঝে নেই মানে কি হয়েছে কি এমন হয়েছে ও তো দিব্যি সুস্থ ছিল হঠাৎ আজ মাত্র অসুস্থ হয়েছে আর আপনি বলছেন কি না আমার ফুলকুমারে আমাদের মাঝে থাকবে না এর কারণ কি আমাকে বলুন আমি অনেকটা সময় ধরে অনেক চেষ্টা করেছি যুবরানি জ্ঞান ফিরিয়ে আনার কিন্তু কোনো ভাবে ওনার জ্ঞান ফিরে আনা সম্ভব নয় আর তাছাড়া আমার মনে হয় এবার আমার সাথে নয় আপনার রাজগণকের সাথে কথা বলা উচিত তাছাড়া আমার মনে হয় রাজগণ কি একমাত্র বলতে পারবে যে আমাদের যুবরানিমার আসলে কি হয়েছে এখন আমি আসছি রাজপুত্র কি রাজপুতদের সব কী বলে গেল আমাকে রাজগণকের খবর দিতে বলল কিন্তু রাজগণক কিভাবে আমার ফুলকুমারীর চিকিৎসা করবে কিছুই তো বুঝতে পারছি না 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 আমার ফুলকুমার তার কক্ষে একা আছে আমাকে এক্ষুনি আমার ফুলকুমারীর কাছে যেতে হবে আর তাছাড়া আমি আমার ফুলকুমারের কিছুই হতে দেব না কিছুই হতে দেব না রাত অনেক গভীর ফুলপুরে রাজকুমার প্রতাপকে ঘুম বাড়িয়ে দিয়ে বাইরে এসে দাঁড়ায় মন ভালো করার জন্য রাজকুমার প্রতাপের প্রতি আমার কেন এত দুর্বলতা তৈরি হয়ে গেল আমি তো বুঝতেই পারছি না কেন বারবার ওনার কাছে থাকতে ইচ্ছে করছে রাজপুত্র প্রতাপের মুখখানা বারবার কেন আমার চোখের সামনে ভেসে উঠছে তার প্রতি আমার কোথা থেকে এমন মায়ার সৃষ্টি হলো সেটাই তো বুঝতে পারছি না তাহলে কি আমি সত্যি সত্যি রাজকুমার প্রতাপকে ভালোবেসে ফেলেছি কিন্তু সেটা কি করে হতে পারে রাজকুমার প্রতাপ তো কখনো আমাকে ভালোবাসবে না সে তো ফুলকুমারীকে ভালোবাসে যতটা সময় আমি তার সামনে থাকি সে শুধুমাত্র ফুলকুমারীর কথাই বলে যায় রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে বড্ড ভালোবেসে ছিল আসলে সে তো জানত না যে ফুলকুমারী বিবাহিত তবে ভালোবাসা তো এইসব বুঝে আসে না হুট করে আসে এ যেমন রাজকুমার প্রতাপের প্রতি আমার এক অজানা ভালোবাসার সৃষ্টি হয়েছে কিন্তু রাজকুমার প্রতাপ কি কখনো আমার ভালোবাসা গ্রহণ করবে কিন্তু তাই বলি তাই বলি কি আমি হার মেনে নেব না না আমার ভালোবাসা দিয়ে যদি আমি রাজকুমার প্রতাপকে ফুলকুমারির থেকে দূরে সরাতে পারি তাহলে ফুলকুমারীও ভালো থাকবে রাজকুমার চন্দ্রকে নিয়ে আর এদিকে রাজকুমার প্রতাপও ভালো থাকবে কিন্তু সব কিছুর উপরে তো আমি একজন পড়ি আর রাজকুমার একজন মানব সন্তান তার সাথে কি আমার মিলন হওয়া সম্ভব আমি কি কোনোভাবে ভুল পথে পা বাড়াচ্ছি হে বিধাতা তুমি আমাকে সঠিক পথ দেখাও আমাকে সাহায্য করো তখনই সেখানে এসে হাজির হয় একটা বড় খবর আছে আসলে তোর ফুলকুমারী তো ভীষণ বিপদে সে যে এখন জীবন মরণের সাথে পাঞ্জা লড়ছে তার তো আর বাঁচার কোনো সম্ভাবনা নেই কি বলছেন তান্ত্রিক বাবা বড় খবর আছে মানে কি খবর আছে বলুন আমাকে এইসব আপনি কি বলছেন কি তার বাঁচার কোনো সম্ভাবনা নেই মানে কি হয়েছে কি ফুলকুমারীর কি হয়নি তাই বল এক অশুভ শক্তির কালো জাদু শিকার হয়েছে তোর ফুলকুমারী আ তাই তার মৃত্যু নিশ্চিত কি বলছেন কি ফুলকুমারকে কালো জাদু করেছে কিন্তু কি কারণে কে এটা করতে পারে আর দাসারা আমি চাই না যে ফুলকুমারী এভাবে মৃত্যু বরণ করুক একি ঋষুমন তোর তো দেখছি ফুলকুমারীর উপর ধরর জেগে উঠেছে তুই তো চেয়েছিলি ফুলকুমারীকে ক্ষতি করতে তাহলে ফুলকুমারীর এমন বিপদের কথা শুনে তো তোর খুশি হওয়ার কথা কিন্তু আমার তো তোর কথা শুনে মনে হচ্ছে তুই এত খুশি হোসনি তান্ত্রিক বাবা না খুশি হইনি কারণ আমি চাই না যে ফুলকুমারের মৃত্যু হোক আমি চাই যে বলকুমারের ক্ষতি হোক ও যেন রাজকুমার চন্দ্রকুমারের সাথে সুখে না থাকে তাই তাই বলে ওর মৃত্যু তো চাই না আমি কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে কে কে ফুলকুমারের এত বড় ক্ষতি করতে চাইছে আর কেনই বাঁচাইছে এক তন্ত্র সাধিকা কালো জাদু শক্তি প্রয়োগ করেছে ফুলকুমারের উপর এতটুকুই আমি আপাতত জানি রাজকুমার ফুলকুমার শরীরের এমন অবস্থায় বড্ড হতাশ সে ভেবে পাচ্ছিল না কি করে ফুলকুমারীকে সুস্থ করবে রাজকুমার এতটা অস্থির হলো না নিজেকে স্থির করো এভাবে অস্থির হলে ফুলকুমারী সুস্থ হয়ে যাবে না তো তাই না কিন্তু মা আমি কি করব? আমি তো হতাশ হয়ে গিয়েছি কারণ রাজবদ্র নিজে ফুলকুমারীকে এত সময় ধরে পর্যবেক্ষণ করলো কিন্তু ফুলকুমারীর কি হয়েছে সেটা তিনি এখনও বলতে পারেনি আর শুধুমাত্র সেটাই নয় তিনি শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে এখান থেকে চলে গেছেন আর বলেছেন রাজগণকে ডেকে আনতে এখন আমি কিছুই বুঝতে পারছি না যে রাজগণক কীভাবে আমার ফুলকুমারীকে সুস্থ করতে পারে এখন তো আমরা এসবের কিছু বুঝতে পারছি না যেহেতু রাজপুত্র রাজগণকের কথা বলেছে আর রাজগণককে খবর দেওয়াও হয়ে গেছে তিনি খুব শীঘ্রই রাজপ্রসাদ এসে হাজির হয়ে যাবে আর তার আসার অপেক্ষায় এখন আমাদের করতে হবে মা আসলে আমার বড্ড ভয় লাগছে না আমি আমার ফুলকুমারীকে কোনোভাবে আমার জীবন থেকে হারাতে চাই না ফুলকুমারীকে যদি এবার হারিয়ে ফেলি তাহলে আমি কিছুতেই বাজবো না মা কোনো ভাবে না ওকে যেভাবেই হোক সুস্থ করে তুলতেই হবে রাজকুমার বাচ্চাদের মতো করো না শান্ত হও আগে রাজকনু কাসু তারপর সবটা বোঝা যাবে বিশেষ একটি খবর দেওয়ার জন্য কি বিশেষ খবর আর তাছাড়া সাধু বাবা আপনাকে এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন বড় কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি হ্যাঁ পরি বড় দুর্ঘটনাই তো ঘটেছে সর্বনাশ হয়ে গেছে সর্বনাশ হয়ে গেছে মানে কি হয়েছে আমাকে বলুন সাধু বাবা ফুলপুরি আমি জানতে পেরেছি যে ফুলকুমারীকে কালো জাদু করা হয়েছে আর ফুলকুমারীর শরীরের অবস্থা এখন মোটেও ভালো না ও ভীষণ অসুস্থ হয়ে পড়েছে কি বলছেন কি ফুলকুমারীকে কালো জাদু করা হয়েছে কিন্তু এই কালো জাদু করতে গেলে তো কোনো এক অশুভ তন্ত্র শক্তির প্রয়োজন হয় কিন্তু হঠাৎ করে কে কে ফুলকুমারীর ক্ষতি করতে যাবে তাহলে কি ওই সুমন আর তান্ত্রিক নিলে এটা করেছে না না সুমন তান্ত্রিক এইসবের কিছুই জানে না এটা করেছে এক এক তন্ত সাধিকা তবে ফুল পরি এখন এ সব বাদ দাও আমাদেরকে আগে ফুলকুমারীকে সুস্থ করতে হবে তুমি আর একটু দেরি না করে এক্ষুনি ফুলকুমারীর কাছে যাওয়ার জন্য রওনা দাও সাধু বাবা হ্যাঁ আমি অবশ্যই ফুলকুমারির কাছে যাব কারণ ফুলকুমারির কোনো ক্ষতি হোক এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না ও আমার বোন ওকে যে আমাকে সুস্থ করতেই হবে আমি এক্ষুনি ওর কাছে যেতে চাই সকাল হয়ে যায় আর সকাল সকাল প্রতাপের ঘুম ভেঙে যায় প্রতাপ এদিক ওদিকে তাকিয়ে ফুল কোথাও দেখতে পায় না কি পরী কোথায় গেল ও তো এতক্ষণ আমার পাশে বসে আমাকে সেবা করছিল আর তাছাড়া ও তো এখানে ঘুমায় কিন্তু আজ তো পড়ি এখানে ঘুমায়নি আর ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না তাহলে কি ও আরও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে কোথাও গিয়েছে হ্যাঁ হ্যাঁ সেটাই হবে হয়তো কাল সারাটা রাত ধরে আমার সেবা করলো আর আজ ভোর হতে না হতে সে আবার উঠেও পড়েছে মেয়েটা আমার জন্য অনেক কিছু করছে আমি আর একটু সুস্থ হয়ে নিলে ওকে ওর যোগ্য উপহার আমি দেব। কারণ ও আমার জন্য যেটা করেছে এটা ওর আমার জন্য অনেক বড় একটা পাওয়া ও তো আমাকে চেনেও না জানেও না তারপরও আমার জন্য এত কষ্ট করছে কিন্তু এত সকাল সকাল ও কোথায় গেল আমি এক কাজ করি আমি বরং একটু কষ্ট করে উঠে ঘরের বাইরে গিয়ে দেখি কোথায় আছে পড়ি আর তাছাড়া দিন রাত ধরে এভাবে শুয়ে আছি তো শরীরটার মধ্যে ভালো লাগছে না একটু হাঁটাহাঁটি করলে ও হয়তো ভালো লাগবে চাই এ একটু হাঁটাহাঁটি করে আসি কথা বলে রাজকুমার প্রতাপ কুটিরের বাইরে বেরিয়ে আসে আর সেই পথ দিয়ে একজন কাঠুরিয়া যাচ্ছিল রাজকুমার প্রতাপকে দূর থেকে দেখে সে দাঁড়িয়ে পড়ে এই বাড়িতে একটা পুরুষ লোক দেখতে পাচ্ছি এই হ্যাঁ হ্যাঁ তাই তো আমরা এতদিনে জঙ্গলে আসি কাঠ কাটি আমরা তো জানি এই কুটিরে একজন মেয়ে থাকে আর সেই মেয়ে তো অবিবাহিত তাহলে পুরুষ লোকটি অবিবাহিত মেয়েটির বাড়িতে কী করছে না না ব্যাপারটা তো মোটেও ভালো লাগছে না জঙ্গলের মধ্যে একটা কুটির তাতে একটা মেয়ে একা একা থাকে আর আজ দেখছি অন্য একটি পুরুষ মানুষ তার মানে একই কুটিরে একজন অবিবাহিত মেয়ের সাথে একজন পুরুষ লোকও থাকছে এটা তো ভালো কথা নয় না না আমাদের জঙ্গলে আমরা এমন কাজ কখনোই মেনে নেব না এখন আমাকে চুপি চুপি গিয়ে গ্রামের লোকদের সাথে কথা বলতে হবে আর ব্যাপারটা জানাতে হবে আর ওই মেয়েটির উচিত শাস্তি দিতে হবে এই কথা বলে সে কাঠুরিয়াটি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায় মহারাজ এতক্ষণে হয়তো রাজগণক রাজপ্রাসাদে চলে এসেছে আমি যাচ্ছি রাজকুমারের পাশে গিয়ে তো আমাকে দাঁড়াতে হবে রাজকুমার যে বড্ড ভেঙে পড়েছে হ্যাঁ হ্যাঁ রানী তাড়াতাড়ি যাও আর তোমাকে দেখলে রাজকুমার অনেক শক্তি পাবে হ্যাঁ হ্যাঁ আমিও যাচ্ছি আর তাছাড়া সত্যিই তো হঠাৎ করে ফুলকুমারীর এমন অসুস্থ হওয়ার কারণ কি আর তাছাড়া রাজকনক তো কিছু জানিয়েও গেলেন না এই জন্য আরও বেশি চিন্তা হচ্ছে কিন্তু মহারাজ আপনার মুখ আর এমন শুকনো দেখাচ্ছে কেন কি হয়েছে কি মনে হচ্ছে আপনি কোনো ব্যাপার দুশ্চিন্তায় আছেন না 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 কিছু তুমি যাও যাও আগে রাজকুমারের কাছে মহারাজ কি আর হবে এতটা বছর ধরে আমি আপনার কাছে আছি আপনার ভালো মন্দ সব কিছু আমি বুঝি আপনি এখন অনেক দুশ্চিন্তায় আছেন সেটাও বুঝতে পারছি কিন্তু কি হয়েছে আমাকে খুলে বলুন কি আবার হবে রানী ওই যে রাজকুমার প্রতাপের জন্য যুদ্ধ ঘোষণা করা হয়েছে যখন তখন তাদের সৈন্য সামন্ত আমাদের রাজপ্রাসাদের উপর হামলা করতে পারে এদিকে আমাদের রাজপ্রাসাদের সৈন্য সামন্তন্য খুবই নগণ্য আমরা কি করে ওদের সাথে পেরে উঠব এটা নিয়েই চিন্তা করছি কি কি বলছেন মহারাজ আমাদের রাজপ্রাসাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে ওরা দেখে রাজগণক এসে ফুলকুমারীকে দেখে বুঝতে পারে যে ফুলকুমারীর উপর দালো জাদু করা হয়েছে রাজগণক কেমন দেখলেন বলুন আমার ফুলকুমারীর কি হয়েছে যেটা রাজবদ্ধ বলতে পারলেন না যার জন্য আপনাকে পরীক্ষা করতে হলো আসলে রাজকুমার রাজবদ্ধ কিছুটা আন্দাজ করেছিল কিন্তু সঠিক তা বুঝতে পারেনি তাই তো সে আমাকে খবর দিতে বলেছিল এখন আমি সবটা বুঝতে পেরেছি আর সেটা হলো ফুলকুমারীর উপর ফুলকুমারীর উপর কালো জাদু করা হয়েছে কি বলছেন কি আমার ফুলকুমারের উপর কালো জাদু করা হয়েছে কে করেছে কে করেছে আমার ফুলকুমারের উপর কালো জাদু আর কার এত বড় সাহস আর কেনই বা করেছে কে করেছে আর কেন এবার পর্যন্ত কালো জাদুর এবং অচেতন আছে। ও কিছুতেই কালো জাদুর প্রভাবটাকে সহ্য করতে পারছেন না আর শুধু তাই নয় ফুলকুমারীকে এভাবে ওই কালো জাদুর কাছে হার মেনে মৃত্যুবরণ করতে হবে না না রাজগণক এ কথা বলবেন না কোনোভাবে আমি আমার কোনো ক্ষতি হতে দেব না এমন কোনো কি উপায় নেই যে উপায়ে আমার শরীর থেকে ওই কালো জাদুর প্রভাব কাটানো যায় ক্ষমা করবেন এই মুহূর্তে আমার কাছে কোনো উপায় জানা নেই এখন শুধুমাত্র আমাদের চুপচাপ দেখে যেতে হবে যে ফুলকুমারী আমাদের চোখের সামনে মৃত্যুবরণ করবে আর এই কালো জাদু এতই খারাপ জিনিস যে একবার যদি কারো শরীরে সেটা প্রয়োগ করা হয় তাকে বাঁচানো দুষ্কর হয়ে পড়ে এখন আমি আসছি রাজকুমার আমার যে আর কিছু করার নেই এই কথা বলে রাজগণক সেখান থেকে চলে যায় আর রাজকুমার চন্দ্রকুমার বড্ড চিন্তিত হয়ে পড়ে বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে পরবর্তী পর্বে ধন্যবাদ